Hello, good morning guys, আমি সঞ্জু। তো গতকাল রাতে দেখি আমার ইনবক্সে হঠাৎ করে অনেক মেসেজ আসছে, দাদা আমাদের বসকে আটকানোর চেষ্টা করা হচ্ছে, দাদা বসকে নিয়ে কিছু কথা বলুন, বসের ডিরেক্টর প্রডিউসাররা তাকে নোংরামির মধ্যে শিকার করছে। তো আমি ভিডিওগুলো দেখলাম, মানে একের পর এক ভিডিওগুলো দেখতে থাকলাম। কিছুদিন আগে Shakib Khan এর সঙ্গে দুটো সিনেমা হিট দেওয়া প্রযোজক, তার নাম আরশাদ আদনান, আরশান আরশাদ আদনান, তিনি একটা প্রেস কনফারেন্স মনে হয় হয়েছে, সেখানে Shakib Khan কে নিয়ে কিছু কথা বলেছে। তারপর ওনার দেখা দেখি আরও একজন যার নাম Khosru, আমি সম্ভবত নাম ঠিক বলছি কি ভুল আপনারা কমেন্টে জানাবেন, Khosru, তিনিও সাকিবকে নিয়ে কিছু কথা বলেছেন। দেখুন, প্রথমে আরশাদ আদনানের কাছে আসি। তিনি বলছেন ওই যে Shakib Khan Toofan সিনেমাটা করছে, এতে বাংলাদেশের ক্ষতি হচ্ছে, কারণ ওই সিনেমাতে Shakib Khan ছাড়া আর বাংলাদেশের দু একটা আর্টিস্ট ছাড়া সেরকমভাবে বাংলাদেশের কোনো টেকনিশিয়ান কাজ করছে না। পুরো কলকাতার সেট আপ, কলকাতায় কাজ হচ্ছে, কলকাতায় শুটিং হচ্ছে, আর Shakib Khan ওখানে এসির হাওয়া খাচ্ছে, যখন যেটা চাচ্ছে খাবার দাবার টাকা পয়সা সব পাচ্ছে, তাই সে সেখানে গিয়ে কাজ করতে করছে। আলটিমেটলি আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রি কোনো উন্নতি হচ্ছে না। দেখুন, এই কথাটা যদি আমি ধরি, একদিক থেকে বেশি খারাপ বলেনি, কারণ বাংলাদেশের টেকনিশিয়ানরা কাজ কম পাবে, এরকমভাবে যদি অন্য দেশে এসে কাজ করে সত্যি কাজ কম পাবে, কারণ ওদেরকার যারা আর্টিস্ট রয়েছে তাদের তো খেয়ে পরে বাঁচতে হবে। এবার কথা হলো, এই যে Shakib Khan তিনি বাইরে গিয়ে কাজ করছেন, অন্য আর্টিস্টদের সঙ্গে কাজ করছেন, এটা কেন দরকার পড়েছে? আপনাদের সাথে তো এর আগে দুটো ছবি করেছে, প্রিয়তমা আর একটার নাম রাজকুমার। রাজকুমার আমি দেখিনি, প্রিয়তমা আমি প্রিয়তমা আমি দেখেছি। এই যে প্রিয়তমা সিনেমাটা, এই স্ট্যান্ডার্ডের সিনেমা নিয়ে কোথাও কোনো জায়গায় কি গর্ব করা যাবে? কোথাও গর্ব করা যাবে? সেই ল্যাদ খাওয়া, ধ্যান ধ্যানানি, প্যান প্যানানি, হিরোইন মরে যায়, মানে এরকম সিনেমা দু হাজার তেইশে চব্বিশে এসে বাংলাদেশে বলে হিট হয়েছে। সত্যি বলতে এখন জানি সাকিবিয়ানরা আমার উপর রাগ করবেন, দাদা তুমি সাকিবের সিনেমা নিয়ে খারাপ বলছো। আমি জানো, আমি অনেস্টলি কথা বলি, প্রিয়তমা কোনো সিনেমার জাতে পড়ে না। লাস্ট পনেরো বিশ মিনিট দেখা, মানে বসে দেখা যায়, পুরো সিনেমাটাই ঝুলঝাল। তো বাংলাদেশে যদি সে বসে থাকে তাহলে তাকে এরকম ঝুলঝাল সিনেমাই করতে হবে। ভালো সিনেমা সে কী করে করবে? ভালো সিনেমা করার জন্য তো ভালো টেকনিশিয়ান দরকার, সেটা তো বাংলাদেশে নেই। আজকে ধরুন একটা সিনেমা করবে, গল্পে একটা অ্যাকশন সিন রয়েছে, তো ওই অ্যাকশন সিকোয়েন্সটা যখন করবে তখন বাংলাদেশে কি সত্যি ওরকম অ্যাকশান ডিরেক্টর রয়েছে যে ভালোভাবে অ্যাকশানটাকে ডেলিভার করতে পারবে, হিরোর থেকে অ্যাকশানটা বের করিয়ে আনবে, ভিলেন থেকে অ্যাকশানটা বের করিয়ে আনবে? আদৌ কি অ্যাকশান ডিরেক্টর ওই মাপের রয়েছে? অ্যাকশান ডিরেক্টর ছেড়ে দিন, বাংলাদেশে কি ওই ক্যামেরা রয়েছে যে অ্যাকশানটা যে স্পিডে যাচ্ছে তাটাকে সেটাকে পুরোপুরি ক্যামেরাতে সেট করে নেওয়া, ওরকম ক্যামেরা কি বাংলাদেশে রয়েছে? বাংলাদেশে ভাই আমি বাংলাদেশের ছোট করছি না, বাংলাদেশে বড় সিনেমা বানাতে গেলে অবশ্যই কোলাবরেট করতে হবে ইন্ডিয়ার সাথে, কারণ ইন্ডিয়াই একমাত্র দেশ, বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ, যারা আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশ মিলিতভাবে অনেক কাজ করেছে এর আগে। তাই এখানে যতটা সাহায্য পাবে অন্য কোথাও তো পাবে না। আর বাংলাদেশে তো সেই ব্যবস্থা নেই, তাহলে সে কি করবে? ওই খ্যাত মার্কা, বস্তি মার্কা, এই আবাল মার্কা সিনেমা করবে, যেগুলোর বাজেট থাকবে নিম্নমানের আর রুচিহীন গল্প থাকবে। লোক যাবে হল থেকে বেরিয়ে পুরো সিনেমা আমি কাঁদলাম, এইসব দু হাজার পঁচিশে দেখে ভাই খালি সিনেমা দেখে কেঁদে বেরোলেই হবে? সিনেমার মধ্যে সাসপেন্স থাকবে, সিনেমার মধ্যে রহস্য থাকবে, সিনেমার মধ্যে একটার পর একটা সিনেমা দেখার জন্য আগ্রহ জাগবে, অ্যাকশন থাকবে, প্রচুর রোমান্স থাকবে, বিএফএক্সের কাজ ভালো থাকবে। তো এইসব করতে গেলেও তো এইখানে আসতে হবে, আর এইখানে আসতে হলে এইখানের প্রডিউসার প্রডিউসারদের সঙ্গে তো কোলাবরেট করে শাকিবকে বড় করতে হবে। আর আমি বুঝি না বাংলাদেশের লোক এরকম মানে হিংসুটে কেন? Shakib Khan Toofan সিনেমা করছে, এটা ধারা আজকে Shakib Khan কোথায় পৌঁছে গেছে। দুদিন আগে যেই Shakib Khan কে নিয়ে ইন্ডিয়াতে কোনো কথা হতো না, আজকে Toofan আসার পর Shakib Khan কে নিয়ে এত আলোড়ন, এত কথাবার্তা। Shakib Khan এর সিনেমা এর আগে কি এত রিভিউ এসছে, এত রিয়াকশান এসছে? আসেনি তো। Toofan কেন এসছে? কোয়ালিটি বুঝতে হবে। আপনারা Shakib Khan এর Toofan কে আটকে দেবেন, বলছেন ওটা বাইরের সিনেমা। আপনারা নিজের দেশে এরকম করেন না। প্রিয়তমা নিয়ে তো বললাম, তারপর রাজকুমার করেছে, রাজকুমার তো আমি দেখিনি, বাট রাজকুমারের যে লুক দিয়েছে দু হাজার পঁচিশে সেই সব সিনেমাতে কেউ লুক দেয় ভাই? দেখুন তো Toofan এর লুক। মানে এখন বলবেন যে ওই সিনেমার গল্প আলাদা, এই সিনেমার গল্প আলাদা। হ্যাঁ, আলাদা হতে হবে, কারণ এই প্রডিউসার আর ওই হিমেল আশরাফ ডিরেক্টর এই Toofan এর মতো না তো গল্প লিখতে পারবে, তো লুকটা কোথা থেকে দেবে? ওই ধরনের গল্প তো লিখতেই পারবে না তারা, ওই ধরনের গল্প তো এই আরশাদ আদনান প্রডিউসই করতে পারবে না, কারণ এখানে টাকা লাগবে। Shakib Khan এর নাম ভাঙিয়ে Shakib Khan কে ইউজ করে এক কোটি টাকা ইনভেস্ট করে চল্লিশ কোটি টাকা বক্স অফিস থেকে নিয়ে তার পরের দিন আরও একটা বস্তা পচার সিনেমা তাকে অফার করে। আমি প্রথমে ওনার একটা ইন্টারভিউ শুনেছিলাম, উনি সাহেব নামে একটি সিনেমা করতে চলেছেন, যেটার হিরো হবেন Shakib Khan. এখন বুঝতে পারছি Shakib Khan কেন নেই এই সিনেমায়, কেন করছে না, তার কারণেই জ্বলছে আরশাদ আদনান, জ্বলে আজকে Shakib Khan এর নেগেটিভ ছড়াচ্ছে। সাহেব সিনেমা সে কালকে দেখলাম একটা ইন্টারভিউ, দু একদিন আগে একটা ইন্টারভিউতে বললো এখন যে সাহেব সিনেমার নায়ক Shakib Khan নয়, বাংলাদেশের কোনো এক নায়কের নাম কথা বলছে, শরীফুল রাজ। আমি সত্যি বলতে নাম শুনিনি, কেমন জানি না, আপনারা কমেন্টে লিখে জানাবেন সে নায়ক নাকি নতুন উঠতে চাইছে বলবেন। শরীফুল রাজকে নিয়ে সে সাহেব সিনেমা করতে চায়, সাথে রয়েছে ইধিকা পাল। তো এটা আগে অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল সাহেবে Shakib Khan আর ইধিকা পাল থাকছে, এই আরশাদ আদনানের নিজের মুখের কথা। হয়তোবা Shakib Khan এখন যে লেভেলে চলে গেছে, সে Toofan করার পর বুঝতে পেরেছে তার অবস্থানটা কি, লোকে তাকে কিভাবে দেখতে চায়। সে ভাবছে যে আমি Toofan করে কেন সাহেব করব। সত্যি তো ভাই, আরে সিনেমার গল্প তো জানি ঝুলঝাল হবে, সে বলেই দিয়েছে যে প্রিয়তমা রাজকুমার মতোই গল্প। সে ইন্টারভিউ তো বলেই ছিল যে এটা প্রিয়তমা বা রাজকুমারের মতোই গল্প। তো বুঝি না Shakib Khan কি যাবে বারবার প্রিয়তমা রাজকুমার করতে? কেন যাবে ভাই? একটাতে হিরোইন মরছে, একটাতে হিরো মরেছে, এই সাহেব সাহেবে মনে হয় হিরো হিরোইন দুজনকেই মেরে দেবে। এদের সিনেমায় ভাই এটা পুরো সিনেমায় ভুলভাল ভুলভাল জিনিস দেখিয়ে শেষে দু একটা ইমোশন ঢুকিয়ে লোক কেঁদে কেঁদে বলবে। কিছু বাংলাদেশের পাগলও রয়েছে, আমি এখন রেগে গেছি, জানি এই ভিডিও করার পর বাংলাদেশ থেকে আমাকে আবার হেট করা শুরু হবে। কিছু বাংলাদেশের আবেগী পাগল রয়েছে যারা হল থেকে সিনেমা এসে দেখে, এইসব ভুলভাল সিনেমা দেখে এসে দু হাজার পঁচিশে এসে কান্না করে। তাই এই তাই এই প্রডিউসাররা, এই ডিরেক্টররা এই ধরনের সিনেমা বারবার করতে তারা উৎসাহী হয়। আজকে যদি প্রিয়তমার মতো সিনেমাকে আপনারা ফ্লপ করাতেন তাহলে রাজকুমার করতো না। রাজকুমারকে যদি ফ্লপ করাতেন এ সাহেব বলে আর Shakib Khan এর কাছে কোনো সিনেমা নিয়ে যেত না। তাকে যদি ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে হতো তাহলে কম্পিটিশনে ভালো সিনেমা দিয়ে। সে কেন জ্বলছে আজকে যে Toofan কে আটকানোর চেষ্টা করছে, কেন করছে? কারণ সে জানছে Toofan যদি হিট করে যায়, Toofan যদি সফলভাবে বাংলাদেশে চলে, তাহলে পরে হয়তো আমাকে Toofan এর মতো সিনেমা বানাতে হবে, নাহলে Toofan এর থেকে উপরে গিয়ে বানাতে হবে। আর আমি যেই ধরনের সিনেমা বানাই <clears throat> এইগুলো লোকে খাবে না। আর তার হাত তো এত দূর নয় Toofan একটা লিখে দেবে বা Toofan এর থেকে বড় কিছু তার কাছে কোনো ডিরেক্টর আসবে। তো এই আমার কথা হলো এটাই। এই কি কি নাম যেন, নামটাই বলেছে, আরশাদ আদনান, Khosru, এগুলো সব ভুলভাল লোক, সব ঝুলন্ত লোক, এগুলো চায় ইন্ডাস্ট্রির ক্ষতি করতে। তাই এদের যখন সিনেমা আসে, আমি এটা ভালো করে আপনারা শুনবেন, এদের যখন সিনেমা আসে তখন কেউ দেখবেন না, সেটা Shakib Khan কে নিয়ে করলেও দেখবেন না, কারণ এরা তো ভালো মানের সিনেমা করতে পারবে না। এখন Shakib Khan ধরুন এই Toofan সিনেমা যদি রিলিজ দিতে অসুবিধা হয়, সে বাধ্য হয়ে তাদের একটা সিনেমাতে সাইন করবে। এখন যদি তাদের সিনেমাতে সাইন করে পরে সিনেমাটা রিলিজ করবে, তো ওইসব সিনেমা ঝুলঝাল, তখন সিনেমাগুলোকে ফ্লপ করান। তাদের মন থেকে এই বিশ্বাসটা উঠিয়ে দিন যে Shakib Khan মানে বস্তা পচা করলেও হিট হয়ে যাবে। এটা যতদিন না উঠছে ততদিনে বাংলাদেশে উন্নতি হবে না। ভালো quality, Shakib Khan superstar megastar, তার সাথে আমরা কোয়ালিটি কন্টেন্ট চাই, এই জিনিসটা চাই। তাহলে দেখবেন সে আরও আরও দুই তিনটা বাংলাদেশে Raihan Rafi তৈরি হবে, নাহলে এই Khosru আর মসরু আর হিমেল আশরাফে ভরে যাবে বাংলাদেশ। আর একটা কথা, এই যে বারবার মারোয়ারি মারোয়ারি মারোয়ারিদের ঢুকতে দেবো না, মারোয়ারিদের এখানে কাজ করতে দেবো না, এখানে টিকতে দেবো না, আচ্ছা, কারো জাত ভাষা এগুলো নিয়ে কি এতটা ছোট করা ঠিক রয়েছে? এই যে Khosru ভাই আজকে মারোয়ারি মারোয়ারি বলে Svf কি এরকম নোংরাভাবে অপমান করছে, তো Svf চোখে যখন এই ভিডিওগুলো পড়বে সে লজ্জা পাবে, সে পরবর্তীতে পাশাপাশি তার মন ভাঙবে। পরবর্তীতে Svf যারা কর্ণধার রয়েছে মহেন্দ্র সোনি, শ্রীকান্ত মমতা, তারা ভাববে কি না এত অপমান হওয়ার পর বাংলাদেশে আর কাজ করবো না, বাংলাদেশের সঙ্গে একদমই টোটালি কাজ বন্ধ করে দেবে। এতে কি Svf লস লস হবে? Svf সত্যি বলতে চুল ছেঁড়াও যাবে না, কারণ Svf আমাদের বাংলার টপ প্রোডাকশন হাউস। সে যদি সিনেমাও না বানায় তারপরও তাদের কোনো লস নেই। তার কারণ হলো তারা আমাদের বলিউড সিনেমা, আমাদের সাউথ ইন্ডিয়ান ছবিগুলো বাংলাতে এনে ডিস্ট্রিবিউট করে রিলিজ করে, পাশাপাশি সিরিয়ালের মতো সিনেমা তো করেই। দেবজিৎরা যেহেতু তাদের সাথে নেই তাই বড় সিনেমা করে না। Shakib Khan এর সঙ্গে তারা খুব আশা নিয়ে একটা বড় সিনেমা করছে, পরবর্তীতে Shakib Khan কে নিয়ে আরও বড় সিনেমা করবে, এমনকি শুনছিলাম সুরিন্দার ফিল্মসও Shakib Khan এর সঙ্গে নিয়ে কাজ করবে। তা আজকে যদি এরকমভাবে অপমান করা হয় মারোয়ারি মারোয়ারি বলে যেরকমভাবে বলছিল, চরমভাবে অপমান, এরকম নোংরা অপমান করলে Svf কাজ করতে চাইবে না, এর পরবর্তী প্রোডাকশনগুলো কাজ করতে চাইবে না বাংলাদেশের সাথে। তো বাংলাদেশে যেই ধরনের আসলে বলতে খারাপ লাগে, বাংলাদেশে যেই ধরনের ছোট সিনেমা হয়, যেই যেই ধরনের বস্তা পচা সিনেমা হয়, তো সেগুলোই হবে। আর Shakib Khan যে উপরে উঠতে চেয়েছিল তার হাত পা ভেঙে দেওয়া হবে, আর কিছুই না। আর সাকিবিয়ানরা কেন যে এদের সিনেমা দেখে আমি বুঝি না। যাই হোক, আমি মনে হয় বেশি কিছু বলে ফেলেছি, আপনারা আমাকে জানি আজকে কমেন্টে ধুয়ে দিবেন যে হঠাৎ করেই এরকম কথা বলছেন, কিন্তু অ্যাকচুয়ালি আমি এখানে কিন্তু Shakib Khan এর বিপরীতে কোনো কিছু কথা বলিনি। যারা না বুঝে কমেন্টে রিপ্লাই করবেন, কমেন্ট করবেন, তারা তো আমাকে কিস্তি মেরেই দিয়েছেন অলরেডি জানি। বাট আমি বলতে চাইছি যে Toofan কে যে আটকানোর চেষ্টা করা হচ্ছে সেটা একদিনে হয়নি। আজকে যদি আপনারা প্রিয়তমা রাজকুমারকে হিট না করাতেন তাহলে এই আরশাদ ভাই এত এতটা সাহস পেত না। যে হিরোকে দুদিন আগে সে মাথায় রেখেছে বাংলাদেশের সুপারস্টার এক নম্বর হিরো, আজকে তার পেছনেই কাটি গুঁজে দিচ্ছে। হায় রে ভাই, এদের কত রং দেখব। যাই হোক, Toofan কে কি আদৌ আটকাতে পারবে? কারণ Toofan এর ঝড়ের সামনে এরকম Khosru আর কি আদনান আমার মনে হয় কয়েকটা গা ভাসাবে, কয়েকটা ভেসে চলে যাবে। জাস্ট Toofan এর সামনে কেউ টিকতে পারবে না। আমি যদি ভুল বলে থাকি তাহলে সরি। টাটা।